হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে Probashi birds lover পক্ষ থেকে স্বাগতম। জি ভাই, আজকে ককাটেল পাখির বক্সগুলো চেক করবো। দেখেন এটার মধ্যে অলরেডি 4টি ডিম দিয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা দ্বিতীয় বক্সটি চেক করব, দেখা যাক এটার মধ্যে কি ভাই, এটার মধ্যেও 4টি, আলহামদুলিল্লাহ। ডিমগুলো দেখতে দেখা যায় সবগুলো ফার্টাইল। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা 3 নম্বর বক্সটি চেক করব, এটাও দেখি, এটা তো অ্যালবিনো মিয়া থেকে এই পর্যন্ত কিছুই পাই নাই। তবে এই খাঁচাটা অনেকটা উপরে, আমার দেখতে সমস্যা হচ্ছে। তারপরে একটু দেখি কি অবস্থা এটার। এটাও 2 4 5টা ডিম দিয়েছে, তবে ডিমগুলো একদম ফর্সা, তার মানে ডিমগুলো এবারও হয় নাই। যাই হোক, আমরা আবারও এটা চেষ্টা করব, দেখা যাক কি হয়, জমি কিনা আরও কিছুদিন ওয়েট করব। তো আমরা আরও একটি বক্স চেক করব, দেখা যাক। দেখেন মাশাআল্লাহ, এটা একটা ডিম ওইখানে, ব্যাপারটা কি, ব্যাপার কি দেখেন একটা ডিম আলাদা আছে, তবে এই পাখিটার নিচে অবশ্যই ডিম আছে। যাই হোক, দেখা যাক। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডিমের সাইজগুলো খুবই বড়, তার মানে 5টি দিয়েছে। যাই হোক, ডিমগুলোর কালার খুবই সুন্দর, তার মানে সবগুলো ডিম ফার্টাইল। আসলে পাখির ডিম কিন্তু যারা অভিজ্ঞতা আছে তারা দেখলে বলতে পারে যে হ্যাঁ ডিমটা ফার্টাইল কিনা। তো যাই হোক, আমরা আরও একটি বক্স চেক করব। দেখেন এটার মধ্যে পাখিটা বাইর হয়ে গেছে, 4টা আছে। দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখেন 4টা। আসলে আমার প্রতিটা পাখি আলহামদুলিল্লাহ খুব ভালো ডিম বাচ্চা করে। আমি 1 তারিখে বক্স দিয়েছিলাম, আজকে 19 তারিখ। তো দেখেন আলহামদুলিল্লাহ আমার সবগুলো পাখি ডিমে চলে আসে। আসলে আপনারা যদি এরকম ব্রিডিং রেজাল্ট পেতে চান তাহলে ভাই পাখিরে ভালো খাবারের ভাই ভালো খাবার দিতে হবে, তাহলে আপনি ভালো রেজাল্ট পাবেন। শুধু যে মেডিসিন দিয়ে হবে তা না। তো দেখেন এটার মধ্যেও দেখেন 4টা ডিম, দেখেন 4টা ডিমে ফার্টাইল, দেখছেন 4টা ডিমে ফার্টাইল। যাই হোক, আমরা আরও একটি বক্স দেখব। আমার আসলে টোটালি 10 জোড়া ককাটেল আছে, তার মধ্যে 9 জোড়ায় আমার ডিম দিয়েছে। তা আলহামদুলিল্লাহ এক জোড়া এখনও বাকি আছে। এটা দেখেন এই পাখিটা খুবই রাগিলা। তো আমরা এটা থেকে চেষ্টা করবো কয়টা ডিম আছে। তবে এটার একটা ডিম একদম ফর্সা, তার মানে এখনও জমে নাই। আসলে যদি 4টা 5টা ডিম দেয়, আপনি ভালো করে জানেন প্রথম 2 3 4টা 3টা জমবে, পর আর 2টা আরও যেহেতু একদিন পর পর ডিম দেয় তাহলে একটু টাইম লাগবে। তো পাখিটা অনেকটা রাগিলা পাখি, দেখেন একটু এটা হয়তো মানে একটু জ্বালানো হয়ে গেছে, সেতে গেছে। একটা দুইটা ডিম জমছে, বাকি দুইটা ডিম সামনের একেবারে সামনের ডিমগুলো দেখেন একেবারে ফর্সা, তার মানে এই দুইটা জমে নেয়, বাকি দুইটা জমছে। এটা নিচে আরও একটা আছে, তার মানে ওই ডিমটাও দেখলে বোঝা যাবে। তো যাই হোক আলহামদুলিল্লাহ, ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক এবং কমেন্ট করবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। আপনাদের পাখি কেমন ডিম বাচ্চা করে কমেন্ট করবেন। যদি পাখি নিয়ে কোনো সমস্যা থাকে তাহলে আপনারা ইনবক্স করবেন, ইনশাআল্লাহ আমি সবাইকে রিপ্লাই করার চেষ্টা করব।
তো দেখেন মাশাআল্লাহ দুইটা ডিম জমছে, ওই ডিমটাও মনে হয় জমে নাই। তো দেখা যাক ইনশাল্লাহ কি হয়, যেহেতু একদিন পর পর ডিম দেয়, জমতেই পারে নাও জমতে পারে, বাকি এটা আল্লাহর ইচ্ছা। তো আলহামদুলিল্লাহ আমার সবগুলো পাখি ভালো ডিম বাচ্চা করে। তো দেখা যাক এবারে ব্রিডিং রেজাল্টটা কেমন আসে, 2025 সালের ব্রিডিং রেজাল্ট। তো আমি ডিমগুলো একটু চেক করতে চাই, কিন্তু পাখিটা একটু মানে আজকে একটু জ্বালানো হয়ে গেছে। দেখেন ডিমগুলো নিয়ে এখন আবার বসে যাবে। তাহলে আমি আর আজকে এটাকে এত একটা ডিস্টার্ব করবো না। ভাই ককাটেল পাখি যদি আপনি একবার সুন্দর করে জোড়া মিলাইতে পারেন আর এটাতে যদি একটু ভালো করে টেক কেয়ার করতে পারেন, অনেক ডিম বাচ্চা করে ককাটেল পাখি। তো আলহামদুলিল্লাহ আমার পাখি তো ভালো ডিম বাচ্চা করতেছে। তো দেখেন মাশাআল্লাহ পাখিটাও দেখছেন ডিমগুলো ফালাইয়া বাহির হইতে চাচ্ছে না, দেখছেন। আসলে আমার পাখির ব্রিডিংয়ে দেওয়ার আগে কি কি খাওয়াইছি, কি মানে মেডিসিন দিছি অথবা ক্যালসিয়াম ভিটামিন যাই দিছি, আমি কিন্তু সব কিছু আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। দেখেন এটা মাশাআল্লাহ 5টা ডিম দিয়েছে, তার মধ্যে এটার মধ্যে দেখা যায় 1 2 3টা জমছে আর 2টা এখনও জমে না। এটা হচ্ছে আমার মাস্টার পেয়ার, সবসময় 4টা 5টা 6টা করে বাচ্চা করে থাকে এই জোড়াটা। তো যাই হোক আলহামদুলিল্লাহ ভাই মোটামুটি আপনাদেরকে দেখলাম সবগুলো পাখি ভালো ডিম বাচ্চা করছে। আলহামদুলিল্লাহ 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 2025 সালে সবগুলো পাখি ভাই বাচ্চা ফুটোক আর না ফুটে সবগুলো ডিম দিয়েছে। আর ইনশাল্লাহ সবগুলো বাচ্চা ফুটবে, আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। আপনারা ফলো করে পাশে থাকবেন অথবা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাখিটাকে একটু আদর করে এরপরে একটু দেখে চেষ্টা করে এটার নিচে কি আছে। এটা তো উঠতে মানে ওঠে না, ওই দেখেন সামনে ডিমটা জমে না, এরপরে ডিমটা জমছে, তার মানে দেখতে বোঝা যাচ্ছে। তো এটা কয়টা ডিম দিছে আমি তো এখনও দেখতে পারি নাই, তাই আপনাদেরকে দেখাবো চেষ্টা করতেছি। এটার আগে একটু বাইল দিতেছি ভাই। ভাই আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই, আপনারা যদি একটা লাইক একটা কমেন্ট করেন তাহলে আসলে ভালো লাগে। আর সবাইকে বলবো ভাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন আর ককাটেল পাখি ভাই আপনারা অনেকে বলে ভাই আপনি কোন মেডিসিন খাওয়ান, অলরেডি ভাই এগুলো নিয়ে ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। আর মেন কথা হচ্ছে ভাই মেডিসিনে কাম হবে না, আপনি যদি ভালো খাবার না দেন, শুধু চীনা কাউন গম এগুলা দিয়ে হয় না। আমি কী কী খাবার দিয়ে অলরেডি আমার পেজে বা চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। একটু চেষ্টা করবেন পাখিরে ভালো মানের খাবার দেওয়ার জন্য, তাহলে দেখবেন পাখি থেকে আপনি ভালো ডিম বাচ্চা পাবেন। তো ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমার ককাটেল পাখিগুলো লাভবার্ড পাখিগুলোকে দেখাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।